নতুন বাড়ি বানাচ্ছেন বা নতুন অফিস তৈরি করছেন, ভাবছেন interior ডেকোরটা কিভাবে করব যাতে দেখতে ভীষণ সুন্দর লাগে, অ্যাট্রাকটিভ হয়, অতিথিরা যারা আসবেন বা ক্লায়েন্টস যারা আসবে অফিসে তারাও যেন হা করে তাকিয়ে থাকে। তো আপনাদের জন্য ওয়ান স্টপ সলিউশন আজকে আমরা নিয়ে এসেছি দুর্গাপুরের বুকে, যেখানে আপনারা পেয়ে যাবেন interior এ এ টু জেড সমস্ত কিছু। পুরো ভিডিওটাতে সাথে থাকুন আর শেয়ার করতে থাকুন সেই সব মানুষদেরকে যারা অলরেডি বাড়ি তৈরি করছেন বা একটা সুন্দর অফিস নিজের জন্য রেডি করছেন। আজকে আমরা সরাসরি চলে এসেছি দুর্গাপুরের Sagarbhanga তে অবস্থিত Sree Durga Decor-এ। আপনাদের এর প্রপার লোকেশনটা বোঝানোর জন্য আমি একদম গুগল ম্যাপের লিঙ্কটা ডেসক্রিপশনে দিয়ে দেবো, যাতে আপনারা অনায়াসে আসতে পারেন। সাথে সাথে তো ডিসপ্লেতে নাম্বারটাও যাচ্ছে, আপনারা যে কোনো কোয়ারিজের জন্য একদম কন্ট্যাক্ট করে নেবেন Sree Durga Decor-এ। এবারে হচ্ছে সরাসরি ভেতরে যাওয়ার পালা, কারণ interior এর ব্যাপার রয়েছে, বাড়িটাকে সুন্দর করে সাজাতে হবে, তার যা যা জিনিসপত্র রয়েছে সবকিছু তো দেখাতে হবে একদম। তো সাথে থাকুন, আমরা সরাসরি যাব একদম ভেতরে, আর যা যা ডেকোরের জিনিস রয়েছে সবকিছু তুলে ধরবো আপনাদের সামনে। আমরা সরাসরি এখন চলে এসেছি ফার্স্ট ফ্লোরে। এখানে তো শুধু ভিউটা আপনাদের দেখতে হবে, এত সুন্দর, মানে কোনটা ছেড়ে কোনটা আপনাদের দেখাবো। এটা যেটা যাচ্ছে এটা তো দেখতেই কি সুন্দর, এটা যাচ্ছে গ্লাস ওয়ার্ড্রব। ওয়াও, একদম ক্লাসি লুক, একটা রয়্যাল লুক দিচ্ছে এখান থেকে। পুল আউট হ্যাঙ্গার রয়েছে এখানে। তার সাথে এই জায়গাটা আপনাদেরকে দেখায়, মেয়েদের সব থেকে কাজের জিনিস সেটা হচ্ছে জুয়েলারি বক্স। এখানে পুরো জুয়েলারিগুলো আমরা সাজিয়ে রাখতে পারি, ভীষণ সুন্দর এরকম রয়েছে এদিকে, অপূর্ব লাগছে এবং যথেষ্ট স্পেশিয়াস আমরা দেখতেই পাচ্ছি। চলুন, এরকম প্রচুর এখানে দেখুন ডিসপ্লে করা রয়েছে, এদিকে নানা ধরনের, এদিকেও রয়েছে। এবারে নেক্সট, এটা যেমন আমরা এইভাবে টেনে খুললাম, চলুন এইদিকে একবার আপনাদেরকে নিয়ে আসি এই সাইডটাতে। এদিকেরটা কিন্তু আরো সুন্দর লাগছে দেখতে, গ্লাস ওয়ার্ড্রবই, কিন্তু এর ডোরটা হচ্ছে স্লাইডিং ডোর। তার সাথে তো একদম পুরো স্পেস আমরা দেখতেই পাচ্ছি, যথেষ্ট স্পেস রয়েছে। তার সাথে এটা এখানেও কিন্তু জুয়েলারি বক্স রয়েছে, একদম পুরো জুয়েলারি সুন্দর করে রাখার জন্য। আর সাথে এগুলো, ওয়াও। তো যারা নিজেদের বাড়িটা খুব সুন্দর করে বানাচ্ছেন, বলা যায় ড্রিম হাউস, স্বপ্নের বাড়ি একবারই কিন্তু তৈরি হয়, সেটাকে সুন্দর করে যদি সাজাতে হয় তাহলে এরকম ধরনের জিনিস বাড়িতে যে আসবে সেও কিন্তু বলবে যে এটা কোথা থেকে নেওয়া। তবে সব কিছুর প্রাইস জানার জন্য আমরা বারবার বলে দিচ্ছি, ডিসপ্লেতে যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করবেন, সব আলাদা রেঞ্জের প্রাইস রয়েছে। এবারে আপনাদেরকে সরাসরি আমরা দেখাবো রয়্যাল টাচ ল্যামিনেটস। একদম ল্যামিনেটসের মধ্যে সব থেকে বেস্ট প্রিমিয়াম যেটা রয়েছে সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। দু ধরনের দেখাবো, এখানে আপনারা যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব যাচ্ছে গ্লসি। তো এখানে ডিসপ্লেটা খুব ভালোভাবে কিন্তু করা রয়েছে Sree Durga প্লাইউড অ্যান্ড ডেকরে। আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন যে দেখতে কতটা ইজি হয়, মানে আপনারা আসলে এখানে চুজ করতে খুব ভালো মতন পারবেন।
ওয়াও, মানে কোনটা ছেড়ে কোনটা দেখাবো, দারুণ। এগুলো সব যাচ্ছে আপনার গ্লসির ওপরে, প্রচুর প্রচুর অপশনস আছে। মানে আমার মনে হয় আপনারা আসলেও ভাববেন কোনটা ছেড়ে কোনটা নেব, এরকম ধরনের সব রেঞ্জগুলো কিন্তু ভ্যারিয়াস আছে। এগুলো যাচ্ছে সব ম্যাট ফিনিশ, কারণ অনেকেই আমরা গ্লসিটা পছন্দ করি না, ম্যাট পছন্দ করি। আবার অনেকে আছে যারা ম্যাট পছন্দ করেন না, গ্লসি পছন্দ করেন। সব ধরনের মাথায় রেখেই কিন্তু রয়্যাল টাচ একদম প্রিমিয়াম কোয়ালিটির ল্যামিনেটস এখানে রয়েছে। আর সবকিছু যেহেতু ব্র্যান্ড, সবসময় আমরা বলি ব্র্যান্ডেড নিয়ে নতুন করে কিছু বলতে হয় না, কারণ ব্র্যান্ড ব্র্যান্ডই হয়। তো একদম আমরা দেখতে পাচ্ছি, ওয়াও, একদম মার্বেল ফিনিশ লাগছে, দারুণ লাগছে দেখতে। ওয়াও, ইতিমধ্যে আপনারা বলুন যদি কেউ সাগরভাঙাতে শ্রীদুর্গাতে এসেছেন অলরেডি, এসে এখান থেকে পারচেস করেছেন, আপনাদের এখানে জিনিসপত্র কিরকম লেগেছে, কোয়ালিটি কেমন লেগেছে, প্রাইস কেমন লেগেছে, অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে থাকবেন। প্রচুর আছে, প্রচুর। ওয়াও, এটা একটা ম্যাটের ওপরে রয়েছে, এটা কিন্তু দারুণ লাগছে দেখতে, এই বোথ সাইডটা কিন্তু ভীষণ সুন্দর লাগছে। আছে প্রচুর কিছু, চলুন একটা একটা করে সবকিছু আপনাদের দেখাতে থাকি। আবারও রয়্যাল টাচের নতুন কিছু ল্যামিনেটস আপনাদেরকে দেখাচ্ছি, একদমই আলাদা। আগে যেগুলো দেখালাম একটু গ্লসি আর ম্যাটের ওপরে ছিল, এবারে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে এইচডি বা ডিজিটাল মাইকা, যেটা আপনারা বলবেন, সবই রয়েছে কিন্তু রয়্যাল টাচের। তো লুকসগুলো শুধু দেখতে হবে এক একটা। ওয়াও, আমি যেটা বারবার বলছি যে আপনারা আসলে কনফিউজড হয়ে যাবেন যে আমি কোনটা নেব কোনটা ছেড়ে। দারুণ। সব থেকে ভালো লাগছে এখানে যেভাবে এত সুন্দর শো করে রাখা রয়েছে না, এটা মানে দেখতে কিন্তু খুব সুবিধা, এটা নয় যে বই থেকে খুলে খুলে দেখতে হচ্ছে। বেশ ভালো লাগছে। উফ, এইটা দারুণ, প্রত্যেকটাই কিরকম লাগছে অবশ্যই কিন্তু ভিডিওটা দেখতে দেখতে কমেন্টে। আচ্ছা, এই দিকেটা আপনাদেরকে দেখাই, একদম এবিসিডি লাগানো রয়েছে পুরো, তো প্রচুর রয়েছে এখানে। ও, যেটাই দেখছি আমার তো মনে হচ্ছে এটাই বেস্ট। উফ, একদম ব্রাইট রয়েছে এটা। তো এরকম প্রচুর প্রচুর কালেকশনস আছে, আর এত এত কালেকশনস একটা ভিডিওতে এভাবে দেখানো তো পসিবল নয়, তার জন্য কি করতে হবে, সরাসরি আপনাদেরকে চলে আসতে হবে শ্রী দুর্গাতে। ড্রয়িং রুম হোক বা বেডরুম হোক, সব জায়গাতে কিন্তু একই ধরনের ডিসপ্লে ব্যাকগ্রাউন্ড একদমই ভালো লাগে না, চাই আলাদা আলাদা কিছু। আর তার জন্য এগুলো রয়েছে লুবার্টস, দারুণ দারুণ দেখতে সব রয়েছে। টিভি ক্যাবিনেট হোক বা সোফা কাম বেড যে জায়গায় রয়েছে ড্রয়িং রুমে, তার ব্যাকগ্রাউন্ডটা হোক, একটুখানি হাইলাইট যদি করতে চাই একটু আলাদা কিছু, তাহলে এগুলো কিন্তু আপনাদের জন্য একদম বেস্ট চয়েস হতেই হবে। দুর্দান্ত কালেকশনস রয়েছে এখানে। তার সাথে সাথে এই জায়গায় দেখিয়ে দিই, দেখুন এখানে যে পিলারগুলো করা রয়েছে অলরেডি লাগানো রয়েছে এখানে, তো লুকসটাই একটা আলাদা হয়ে যায়।
প্রচুর কিছু এখানে কিন্তু কালেকশনস রয়েছে। আমরা একটা দুটো করে আপনাদের সামনে তুলে ধরছি, বাকি তো আপনারা এখানে আসবেন, নিজেরা পছন্দ করবেন আর নিজের মনের মতন বাড়ি বা অফিসটাকে আরো সুন্দর করে সাজিয়ে তুলবেন। শুধু কি বাড়ি, নতুন যদি কোনো রেস্টুরেন্ট খুলছেন বা অফিস বা হতে পারে পার্লার, বিউটি স্যালন, তাহলে সেগুলোর জন্য আপনাদেরকে একটা দারুণ জিনিস আমি দেখাই, সেটা হচ্ছে এটা লাইট পাসিং। কি দারুণ লাগছে, আপনারা বুঝতেই পারছেন ব্যাকগ্রাউন্ডে দেখুন লাইটটা কি সুন্দরভাবে হাইলাইট হচ্ছে। তো এগুলোরও অনেক ধরনের সিট রয়েছে, এই যে আমরা দেখতে পাচ্ছি দেখুন লাইটটা কিভাবে এখান থেকে ডিসপ্লে হচ্ছে। ওয়াও, মানে ধরুন ক্যাশ কাউন্টার রয়েছে অফিসে, তার ব্যাকগ্রাউন্ডটা সাজালেন বা রুফটা ওপরটা সুন্দর করে সাজাতে চাইছেন, টেবিলটাকে খুব সুন্দর করে সাজাতে চাইছেন, মানে হাইলাইট পারপাস আর কি করতে, তখন কিন্তু এগুলো ভীষণ সুন্দর এবং প্রচুর রয়েছে। এই যে লাইট পাস হচ্ছে, একদম ক্লিয়ার বোঝা যাচ্ছে, যখনই ব্যাকগ্রাউন্ড থেকে লাইটটা যাচ্ছে তখন এই সামনে যে ডিজাইনটা সেটা খুব বেশি হাইলাইট হচ্ছে। তো শ্রীদুর্গাতে শুধুমাত্র হোমের জন্য নয়, যে শুধুমাত্র বাড়ি সেক্ষেত্রে আপনাদের নয়, আপনারা সবকিছু অফিস থেকে শুরু করে রেস্টুরেন্ট থেকে শুরু করে যা কিছু আপনারা তৈরি করছেন নতুন, এখানে কিন্তু আপনাদের বেস্ট অপশন। মানে এই একটা জায়গায় আসলে কিন্তু আর কোনো জায়গাতে যেতে হবে না, সবকিছু এখান থেকে পেয়ে যাবেন। দুর্দান্ত এক একটা, দেখুন লাইট পাস হলে কত সুন্দর লাগছে, ব্যাকগ্রাউন্ডে আমার হাতটার জন্য আলোটা গার্ড হচ্ছে, বাট এটা কি সুন্দর এফেক্টটা দিচ্ছে। যেখানটা এখন দাঁড়িয়ে রয়েছি দেখুন ব্যাকগ্রাউন্ডটা কত সুন্দর হাইলাইট করছে। হ্যাঁ একদম হাইলাইটার, সেই জন্য তো এটার নাম দেওয়া হয়েছে যে ব্যাকগ্রাউন্ডটা আপনারা হাইলাইট করতে চাইছেন, আপনার ঘরে স্পেসিফিক কোনো জায়গাটাকে আপনি হাইলাইট করতে চান, তাহলে সেগুলোর জন্য এগুলো একদম মিরর ফিনিশ রয়েছে, দেখবার মতন দুর্দান্ত সব। ওয়াও, এক নজরে যে কেউ পছন্দ করবে। প্রচুর কালেকশনস রয়েছে এগুলো এখানে আমরা একদম পরপর দেখতে পাচ্ছি। আর যেটা আমি বারবার বলছি যে আমার এই যে লুকসটাই সব থেকে বেশি ভালো লাগছে, যে এইভাবে যখন ডিসপ্লে করা থাকে দেখতেও সুবিধা হয় অনেকটা। তো এইগুলো সবই রয়েছে মিরর ফিনিশ হাইলাইটার, একদম দাঁড়ালেই বোঝা যাচ্ছে যে ব্যাকগ্রাউন্ডটা কতটা হাইলাইট করছে এখানে। চলুন নেক্সট আবারও আপনাদেরকে এই জায়গাটাতে দেখাতে থাকি। এটা যেটা রয়েছে এগুলোকে বলছে চারকোল। তো এটাও আপনারা হাইলাইট করতে পারেন একটু আলাদা ধরনের। দেখুন এটা হালকা একটু ম্যাট ফিনিশটা আসছে, ওটা যেমন একটা শাইন করছে, মিরর এফেক্ট দিচ্ছে, এই জায়গাটা একটু ম্যাট হচ্ছে। আপনার যদি পুজোর রুমটা যেটা থাকে ঠাকুরের ঘর, সেই জায়গাটা যদি ব্যাকগ্রাউন্ড একটু সুন্দর করে হাইলাইট করতে চান সামনে একটা সুন্দর সিংহাসন দিয়ে, তাহলে কিন্তু ভীষণ সুন্দর লাগবে এটা দেখতে। এদিকেও রয়েছে প্রচুর প্রচুর। আর একটা জিনিস খেয়াল করুন, একটার সাথে একটা কিন্তু কোনো ম্যাচ নেই, সম্পূর্ণ ডিফারেন্ট, প্রত্যেকটা আলাদা আলাদা, প্রত্যেকটা। মানে আমি যত দেখাবো সবগুলো কিন্তু একদমই আলাদা। আর এই যে আমি হাত দিচ্ছি, আপনারা একদম সামনে থেকে দেখলে এটা বুঝতে পারবেন, যত আমি হাত দিচ্ছি পুরো থ্রি ডি ফিনিশ হয় না একটা, সেই জিনিসটা লাগছে পুরো।
তো কিরকম লাগছেন, কি ভাবছেন যে এবারে বাড়িটাকে সুন্দর করে সাজিয়ে তুলি, তাই তো? তাহলে আর একদম বেশি দেরি করতে হবে না, স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে তাতে যোগাযোগ করে নিন, আর না হলে সরাসরি চলে আসুন শ্রী দুর্গাতে। ওয়াল প্যানেল বা টিভি প্যানেলের জন্য কিন্তু দারুণ দারুণ জিনিস এখানে রয়েছে। এগুলো হচ্ছে সব স্টোন আর্ট, দারুণ দেখতে, মানে ফিনিশিংটা পুরো স্টোনের, বাট অরিজিনাল একদম যে স্টোনটা বসানো হয়েছে যে হেভি ওয়েটটা সেটা নয়, লাইট ওয়েটের মধ্যেই থাকবে। স্টোন ডাস্ট দিয়ে এটা করা হয়, সেই জন্য স্টোন আর্ট বলা হচ্ছে। বিভিন্ন ধরনের রয়েছে, আপনাদের একদম পছন্দ হতে বাধ্য, সেটাই হচ্ছে কথা। এখানে রয়েছে দারুণ দারুণ সব কালেকশন, চোখ বন্ধ করে আপনারা পারচেস করতে পারবেন। শুধু কি বাড়ির ওয়াল বা অফিস ওয়াল? একদমই না, ফার্নিচারগুলোকেও তো সুন্দর করে ডেকোরেট করতে হবে। তার জন্য রয়েছে ভিনিয়ারের প্রচুর প্রচুর কালেকশন, যেগুলো আপনারা ফার্নিচারের ওপরে দিতে পারেন, ফার্নিচারটা আরো সুন্দর রয়্যাল লুক আসবে। তার সাথে সাথে আপনাদেরকে দেখাতে থাকি, এখানে রয়েছে অ্যাক্রিলিক সিট, প্রচুর ধরনের অ্যাক্রিলিক সিট এখানে রয়েছে। আমরা টিভিতে বেসিক্যালি দেখি যে রয়্যাল এখন কিচেনগুলো কত সুন্দর শাইন লাগে না, ব্যাকগ্রাউন্ডটা দেখতে কি দারুণ লাগে, হাইলাইট করে। তো এই শিটগুলো রয়েছে, প্রচুর প্রচুর কালার অপশন এখানে রাখা রয়েছে সাইনের জন্য। আপনারা যে কোনো একটা সিট এখান থেকে পছন্দ করতে পারেন যেটা আপনাদের ভালো লাগবে একদম। আপনার যে সুন্দর কিচেনটা, বিশেষ করে বাড়ির মহিলারা যারা রয়েছেন তারা কিন্তু বেশিরভাগ সময় দিনের কিচেনেই কাটান, তো তাদের জন্য কিন্তু এত সুন্দর যদি হয়ে যায় ওয়ালটা দেখতে কিচেনে, তাহলে রান্না করারও মনে হয় একটা আলাদাই মজা আসবে, তাই না? কিরকম লাগলো আজকের এই ভিডিওটি সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আশা করি হোম ডেকোরের ওয়ান স্টপ সলিউশন আপনাদেরকে দিতে পেরেছি। হ্যাঁ একদম, দুর্গাপুরের Sagarbhanga তে অবস্থিত Sree Durga plywood and decor, যেখানে আপনারা পেয়ে যাচ্ছেন বাড়ি থেকে শুরু করে অফিস যা কিছু হয় সবকিছুরই একটাই মাত্র সলিউশন শ্রী দুর্গা। আর একদম দেরি করবেন না, সাথে সাথে ফ্রেন্ডস রিলেটিভস যারা রয়েছেন সবার সাথে এই ভিডিওটা প্রচুর পরিমাণে Share করুন, কারণ সবাই হয়তো নতুন বাড়ি বানাচ্ছেন, কেউ অফিস খুলছেন আর ভাবছেন interior টা কিভাবে সাজাবো, তাদের জন্য আর চিন্তা নেই, সরাসরি আপনাদের জন্য রয়েছে শ্রী দুর্গা। আমাদেরকে ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে Subscribe করবেন, সাথে সাথে ফেসবুক থেকে দেখে থাকলে ফেসবুক পেজকে ফলো করতে ভুলবেন না, আর শর্টসের জন্য আমাদের ইনস্টাগ্রাম আইডিকে ফলো করতে ভুলবেন না। আমি মৌটুসী, ক্যামেরায় রোবোর সাথে, আপনারা দেখছেন Durgapur Times. ধন্যবাদ।